ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। অনিত্য জীবনকে নিত্য করো। অদ্য প্রাতে চারটি যুবক শ্রী শ্রী babamoni র নিকট ব্যক্তিগত উপদেশ গ্রহণ করিলেন। তাহারা চলিয়া যাইবার পূর্বে শ্রী শ্রী babamoni তাহাদিগকে বললেন, ক্ষণভঙ্গুর মানব জীবনকে নিত্যতা দান করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে নিত্য যিনি, সত্য যিনি, সেই পরম পুরুষের সঙ্গে জীবনের সকল কার্য, বাক্য ও চিন্তাকে যুক্ত করে দেওয়া। তোমার কোনো কাজ তাকে ছেড়ে হবে না, কোনো কথা তাকে বাদ দেবে না, কোনো চিন্তা তার স্পর্শকে অতিক্রম করবে না। এই হোক তোমার জিদ। অনিত্য জীবনকে এইভাবেই নিত্য করে তুলো। ক্ষণস্থায়ী অস্তিত্বকে এইভাবেই চিরস্থায়ী করো। তত্ত্বজ্ঞান ও কর্মফল। দ্বিপ্রহরে শ্রী শ্রী babamoni লাকসাম হাই স্কুলে গমন করিলেন। একজন শিক্ষক প্রশ্ন করিলেন, কর্মফল ভোগ করি, কিন্তু কোন আইনের ধারাতে যে অপরাধ হলো জানতে পারি না কেন? শ্রী শ্রী babamoni বললেন, আসামির কানে খোল থাকলে সে জজের রায় শুনতে পায় না, কিন্তু জল্লাদের বেত যখন পাছায় পড়তে থাকে তখন ব্যথাটা পায় পুরা মাত্রায়। মন ব্রহ্মনিষ্ঠ নয় বলে আমরা আমাদের উপরে যেসব শাসন হচ্ছে তার কারণ বুঝতে পারি না, কিন্তু শাসনের চোট পুরা মাত্রায় অনুভব করি। মনকে ব্রহ্মনিষ্ঠ করুন। কি দুঃখ পাচ্ছেন আর কেন দুঃখ পাচ্ছেন তা জেনেই বা লাভ হবে আর কত। মনকে ব্রহ্মনিষ্ঠ করুন। বিষয় প্রপঞ্চের সকল জটিলতা থেকে তুলে এনে সর্বদা সর্বতোভাবে তাকে ব্রহ্মপদ প্রবেশের জন্য জাগরূক করতে থাকুন। এতেই সব কর্মফল খণ্ডিত হয়ে যাবে। তত্ত্বজ্ঞান জন্মালে আর কর্মফলের দায় ভুগতে হয় না। জীবন মুক্তি হয়ে গেলে আর দুঃখের ঝাপটা সইতে হয় না। কোন কর্মের কোন দুঃখ? শ্রী শ্রী babamoni বললেন, কোন কর্মের জন্য কোন দুঃখ তা জানা যায় না তা নয়, জানা যায়, কিন্তু তার জন্য অবিরাম চিত্তশুদ্ধি করে যেতে হয়। পুকুরের মধ্যে গলার সোনার হার পড়ে গেলে সাধারণত যেমন তা দেখা যায় না, কিন্তু খুব ফুটফুটে পরিষ্কার হলে জলের তলায় কাদার উপরে সোনার হার ঝকঝক করছে দেখা যায়। ঠিক তেমনি মনকে পরিষ্কার করা চাই। শত প্রকারের মলিন বাসনা আর কামনা যে তাকে পঙ্কিল করেছে, সেই পঙ্কিলতাকে দূর করা চাই। একজন তার 100 টাকার একখানা নোট ট্রাঙ্কের নিচে রেখে উপরে তালাবদ্ধ করে দিয়ে বিদেশে চলে গিয়েছিল। অনেক দিন পরে যখন ফিরে এলো তখন আর তার মনে নেই যে ট্রাঙ্কে কোথায় কি আছে। ট্রাঙ্কের ডালা খুলে সে দেখল যে একখানা সুজনি রয়েছে। তখন তার মনে পড়ল যে সত্যি সে সকলের উপরে একখানা সুজনি রেখেছিল। সুজনিখানা তুলে নিয়ে সে দেখলে যে একটা নেটের মশারি রয়েছে। তখন তার মনে পড়ল যে সত্যি সে একটা জালের মশারি রেখেছিল। মশারিটা তুলে নিয়ে দেখলে তার নিচে একটা কম্বল রয়েছে। এইভাবে একটা একটা করে জিনিস তুলে সে ট্রাঙ্কের বোঝা কমায় আর একটা একটা করে নূতন জিনিস দেখতে পায় আর বুঝতে পারে যে সত্যি সে এই জিনিসটা ওইখানে রেখেছিল। সকলের নিচে সে পেল ওই 100 টাকার নোট এবং তখন ওই নোটের কথা তার স্মরণও হলো। ঠিক তেমনি আমরা আমাদের বহু শতবর্ষ সহস্র বর্ষ পূর্বেকার কৃতকর্মকে এইভাবে চিত্তশুদ্ধি করে করে দেখতে পারি। আমি বা আপনি বলে কোনো ইতর বা বিশেষ নেই, জগতের যে কেউ পারেন। চাই চিত্তশুদ্ধি। মনের ভিতরের কামনা বাসনা, লুলুপতা, চপলতা, কুটিলতা, জটিলতা এইসব দূর করে তাকে যদি সরল, অনাড়ম্বর, নিষ্কাম, নিঃস্বার্থ করবার চেষ্টা করেন, তাহলে নিজেই দেখতে পাবেন অতীতের কোন কর্ম কোন দুঃখরূপে প্রতিশোধ নেবার জন্য শনিগ্রহের মতো আপনার পিছনে ছুটে ছুটে বেড়াচ্ছে।
চিত্তশুদ্ধির উপায়। শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু চিত্তশুদ্ধির শ্রেষ্ঠ উপায় হচ্ছে যিনি শুদ্ধ তার সঙ্গে নিজেকে বারংবার যুক্ত করার চেষ্টা করা, তাতেই চিত্তশুদ্ধি হয়। একখানা ভালো চুম্বকের সাথে ঘর্ষণ করতে করতে যেমন একখানা লোহাও চুম্বকে পরিণত হয়ে যায়, শুদ্ধ অপাপবিদ্ধ নিত্য পবিত্রতা স্বরূপ শ্রী ভগবানের সাথে নিজেকে জোর করে যুক্ত করার চেষ্টা করতে হয়। মন হয়তো চাইবে না, তবু করতে হয়। এভাবেই চিত্তশুদ্ধি আসে। হরি ওম।